আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন, উড়বে পতাকা উড়বে কালিমা, কেটে যাবে যাবে সকল অন্ধকার। আকাশে বাতাসে বাজবে সুখের বীণ, আকাশে বাতাসে বাজবে সুখের বীণ। আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন। দিকে দিকে যায় শোনা যায় বিপ্লবী আজান, ফিরে পেতে চায় সে তারা হারানো সম্মান। দিকে দিকে যায় শোনা যায় বিপ্লবী আজান, ফিরে পেতে চায় সে তারা হারানো সম্মান। যুগ বদলের গানে হাজার নবীন প্রাণে, যুগ বদলের গানে হাজার নবীন প্রাণে, স্লোগানে স্লোগানে আসবে রে নবীন, স্লোগানে স্লোগানে আসবে রে নবীন। আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন। উড়বে পতাকা উড়বে কালিমা, কেটে যাবে যাবে সকল অন্ধকার। আকাশে বাতাসে বাজবে সুখের বীণ, আকাশে বাতাসে বাজবে সুখের বীণ। আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন।